বন্ধুরা, এখানে কিছু গাছ আছে দেখুন। এটা হচ্ছে ভ্যালেন্সিয়া, কাটার ভ্যালেন্সিয়া। এখানে এগুলো হচ্ছে এনআরসিসি ডেইজি, যেগুলো রংপুর লাইমেট্রিকের গাছ, সেইগুলো সিসি ডেইজি অরেঞ্জ, বড় আছে ছোট আছে। এটা হচ্ছে নিউ সেলার মৌসুম্বি। তো এই নিউ সেলার মৌসুম্বি ছোট ছোট ভালো ভালো গাছ পাবেন এবার। এটা নিউ সেলার। তো এখানে সবগুলো হচ্ছে নিউ সেলার মৌসুম্বি, পুরনো গাছ, এগুলো ম্যাচিওর গাছ, পুরনো গাছ। এটা নিউ সেলার মৌসুম্বি, পুরনো গাছ, ম্যাচিওর গাছ, রংপুর লাইমেট্রিকের ওপরে। সব নিউ সেলার মৌসুম্বি, সব নিউ সেলার মৌসুম্বি। এখানে আছে দার্জিলিং জায়েন্ট, যে মোটা মোটা গাছ, সব লম্বা লম্বা 3 ফুট 4 ফুটের দার্জিলিং জায়েন্ট, দার্জিলিং জায়েন্ট সবগুলো। এই যে এখানে আছে NRCC Rangpur, NRCC orange, 2 time orange, যেটা এনআরসিসি রংপুর লাইমেট্রিকের উপরে বছরে দুবার হয়, নাগপুর ভ্যারাইটি। এই 2 টাইম অরেঞ্জগুলো পাবেন। এখানে ডেইজি অরেঞ্জ আছে কিছু দেখাচ্ছি। এই যে এইগুলো, এগুলো হচ্ছে ডেইজি অরেঞ্জ। ডেইজির বড় বড় পাতা, 3 ফুট 4, 3 ফুট 3.5 ফুট লম্বা। এই ডেইজি অরেঞ্জগুলো পাবেন। এটা হচ্ছে katolgold, এই এটা হচ্ছে katolgold মৌসুম্বি, katolgold মৌসুম্বি। এটা লম্বা, রংপুর লাইমেট্রিকের মোটা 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 এই চারাগুলো পাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি কমলার চারা আছে কিছু, পাকিস্তানি কমলা, এরকম 3 ফুটের গাছ পাকিস্তানি কমলা। এই গাছগুলোর আমি রেট একটা আন্দাজ বলছি, এগুলো 300 টাকা করে দাম। আর এখানে আছে কাটার ভ্যালেন্সিয়া, কাটার ভ্যালেন্সিয়া দুটো ডাল বিশিষ্ট ছোট্ট ছোট প্যাকেটের ওপরে এই গাছ, এটা কাটার ভ্যালেন্সিয়া। তো এই কাটার ভ্যালেন্সিয়ার এই গাছগুলো পাবে।
এখন সব থেকে বেশি চর্চিত GOLDEN মৌসুম্বি। অনেকে বলেন দাম বেশি, হ্যাঁ একটু দাম বেশি আছে, খুব আহামরি না। এগুলো গতবারের গাছ, এবছরের গাছ নয়। এই GOLDEN মৌসুম্বি জনপ্রিয় একটা GOLDEN মৌসুমি, জানেন তো GOLDEN মৌসুমি কার নার্সারি, সেই গাছ। অনেকে বলেন যে না 150 টাকা 100 টাকা পাওয়া যায়, কিন্তু এইরকম গাছ আপনি পাবেন না। এরকম বড় বড় হেলদি এই GOLDEN মৌসুমি পাবেন। লম্বায় দেখুন, এখানে একটা আছে দেখুন, এগুলো হচ্ছে পাকিস্তানি মালটা, সমস্ত পাকিস্তানি মালটা ভ্যারাইটিসই বলে এগুলো সবগুলোই। এই যে পাকিস্তানি মালটা, এই পাকিস্তানি মালটার গাছগুলো আছে, এগুলো 400 টাকা করে দাম হয়, মোটা মোটা গাছ। এইরকম পাঞ্জাব মালটা পাবেন 300 টাকা করে পাঞ্জাব মালটা, পাঞ্জাবের একটা ভ্যারাইটিস, ইয়েলো হয় এবং আমার কাছে হয়েছিল, ফল রিভিউ দেওয়া হয়েছিল, তো আগের ভিডিওটা দেখে নেবেন। এই হচ্ছে এখানে গাছ, যে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির সব রেডি হচ্ছে, সবই রেডি গাছ পাবেন। কয়েকটা গাছ ডিসপুট হয়েছে, সেগুলো বাতিল হয়ে যাবে। এর মধ্যে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি আগে বলেছিলাম, সে মোটা মোটা রোজ স্টকের ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির গাছ পাবেন। এই যে প্রত্যেকটা ঝোপালো, প্রত্যেকটা ফল ছিল কিন্তু ফল পড়ে গেছে। সব ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, সমস্ত মোটা মোটা ম্যাচিওর গাছ ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি। সুন্দর ঝোপালো ইন্ডিয়ান সিকিম মৌসুমির মোটা মোটা ম্যাচিওর গাছ পাবেন। সাতগুড়ি ভ্যারাইটিসের ফলটা আমি দেখাচ্ছি। এই একটা ফল ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, ইন্ডিয়ান সিকিম মৌসুমির ফল, গাটা খসখসে ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এটা পাঞ্জাবি মালটার ফল, এই পাঞ্জাব মালটা, এখানেও কিছু আছে পাঞ্জাব মালটা, এই যে পাঞ্জাব মালটা।
কিছু বড় বড় আম গাছ পাবেন, এই যে মোটা ম্যাচিওর আম গাছ, এইগুলো কয়েকটা বিক্রি হয়েছে, আরও কয়েকটা বাকি। বিভিন্ন ভ্যারাইটি আছে। এটা বারি 4 কাটিমন, বড় বড় ম্যাচিওর গাছ পাবেন, মোটা মোটা এরকম ম্যাচিওর গাছ পাবেন। এখানে দেখুন আছে অনেকগুলো মাল্টি ক্রাফটিং এর আছে, ব্যানানা, কাঁচামন, চাকাপাত, কিউজাই, সমস্ত গাছেরই লট করা আছে, আলাদা আলাদা ট্যাগ মারা, মেশানোর কোনো ভয় নেই। এই গাছগুলো পাবেন আপনারা। মোটা চিকন, এগুলো চিকনগুলো ছোটোগুলো হচ্ছে মাল্টি গ্রাফটিং। একটা গাছে দুই রকমের গাছ আছে, এটা মাল্টি গ্রাফটিং এর গাছ। অনেকগুলো মাল্টি গ্রাফটিং এর ভিডিও আমার দেওয়া আছে আমার চ্যানেলে। এগুলো হচ্ছে সিঙ্গেল গাছ, এটাও মাল্টি গ্রাফটিং, মোটা গাছ, সব ধরনের গাছই পাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা ভিডিও। এখানে কিছু রেডিমেড গাছ আছে, মানে আমার তৈরি করা গাছ, সেই গাছগুলো কিছু বিক্রি হবে, কিছু বিক্রি হয়েছে দু চার পিস, অল্পই। তো এগুলো হচ্ছে দেখুন ইন্ডিয়ান সিকিমৌসম্বি, এই ফল ধরা গাছ, ফল আছে, এরপরে ফল থাকবে না, কিছুদিন পরেই ফল পড়ার সময় হয়ে যাবে। এটা হচ্ছে পাকিস্তানি কমলা, এই পাকিস্তানি মালটা হিসাবেই কেনা, কিন্তু খুব সুন্দর ফল। এই যে ফল, এখানে ফল ধরা গাছ পাবেন। এই ফল, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকিমৌসুমি, দুটো ফল আছে, ছোট্ট গাছের উপর দুটো ফল। ইন্ডিয়ান সিকিমৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছ। এখানে ভিয়েতনামি মালটা, ভিয়েতনাম বড় মাল, বাতাবি লেবুর মতো, এখন ম্যাচিওর হয়নি, কিছুটা ফুল ফল নষ্ট হয়ে গেছে কারণ পোকাই খেয়েছে, ওষুধও দেওয়া হয়েছিল, তারপরে আর এই একটা এরকম গাছ পাবেন। এই যে একটা, এটা হচ্ছে অন্য ধরনের মৌসুমি মালটার জাত। এই একটা ফল আছে। এখানে নিউসেলার মৌসুমি, এগুলো এখানে দুটো ফল হয়েছিল, ফল দুটো পেড়ে নিয়েছি, পোকায় খেয়েছিল। নিউসেলার চারাও আছে বাজারে, এই যে ফল হয়েছিল তার প্রমাণ বোটাটা আছে। ফলটা খুব খেতে সুস্বাদু। এই একটা নিউসেলার আছে।
এই একটা নিউসেলার আছে, এগুলো নিউসেলার মৌসুমি, রংপুর লাইমের থেকে। এগুলো বাতাবি লেবু না, রুটস্টকটা আলাদা, গাছে কোনো কাঁটা নেই, এই দু একটা ছোট ছোট কাঁটা আছে, এটুকু থাকে লেবু গাছের সেইটুকুই। তাছাড়া বেশিরভাগ এই একটা ফল পাড়া হয়েছে। এরকম গাছ পাবেন। এখানে যে নিউসেলারে আছে ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট, খুব সুন্দর ঝোপালো গাছ। দেখুন পাশে একটা ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ছোট্ট টবে, টবে ছোট ছোট গাছে যদি কেউ নেন এগুলো কুরিয়ার করা যায়, এগুলো কুরিয়ার করি, এগুলো অসুবিধা হয় না। এই একটা বড় গাছ আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ফল ছিল পড়ে গেছে। এরকম চারাও আছে, এই বড় বড় চারাও আছে। একটা মালটা ফল ধরেছে, থাই মালটা। দেখুন বাংলাদেশের সেই থাই মালটা, এই গাছ, এই থাই মালটার গাছটা পাবেন। এইদিকে আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমির গাছ, এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমের গাছ পাবেন। এটা সেই ইন্ডিয়ান সিকিম মৌসুমের গাছ পাবেন, ফল ধরা। অসাধারণ মিষ্টি একটা ফল মিশরীয় মালটা। এই যে ফলটা থাকবে না, তুলতে হবে। খুব সুন্দর ফল খেয়েছিলাম, খুব সুন্দর মিষ্টি। এই ধরনের ম্যাচিওর প্ল্যান্টগুলো আপনারা পাবেন। এখানে নিউ সেলার, কোন ফলটা আছে, এটা কালা ব্রিজ ওভাল, ওভাল সেটার ফল কালা ব্রিজ ওভাল, এটা পাবেন। এখানেও আছে আফ্রিকান কমলা, ওই আফ্রিকান মালটা, তারপরে মিশরীয় মালটা, সব গাছ এগুলো বড় বড় ম্যাচিওর প্ল্যান্ট। টব শুদ্ধ কুরিয়ার করা যায়, কুরিয়ার খরচাটা একটু বেশি। এখানে আছে জায়েন্ট মালটা, দেখুন জায়েন্ট মালটা, যেটা দুটো বড় ফল, জায়েন্ট মালটার গাছগুলো পাবেন।
ইন্ডিয়ান সিকিমৌসম্বি ফল, পিছনে চিকি চিহ্ন থাকে, সব ফলেরই থাকে, কিন্তু এটা নাম দেওয়া বিকাশধারী ইন্ডিয়ান সিকিমৌসম্বি। এই বড় বালতিতে এগুলো বাসে টাসে যায়, কিছু কুরিয়ার করা যায়, কিছু বাসে যায়, এবং চারাও পাবেন। যে ইন্ডিয়ান সিকিমৌসম্বির বড় গাছ, ফল আছে, একটা ফল হয়েছে, অনেকগুলো ফল ছিল ঝরে গেছে। তো এই বড় সবচেয়ে আমার প্রথম দিককার গাছ এগুলো, আমি যখন লাগাই ছাদ বাগানে তখন ওই প্রথমে এই গাছগুলো বসিয়েছিলাম। অনেকগুলো ফল হয়েছিল, একটা রয়েছে। তো এই গাছগুলো এটাও বিক্রি হবে, 18 ইঞ্চি টবে আছে। এখানেও আছে এখন GOLDEN মৌসম্বি, এটা এই যে GOLDEN মৌসম্বি, এই গাছগুলো বিক্রি হবে। ইন্ডিয়ান সিকিমৌসম্বি, ইন্ডিয়ান সিকিমৌসম্বি, এই গাছগুলো বিক্রি হবে। এটা 10 ইঞ্চি 12 ইঞ্চি টবে আছে। এটা ইন্ডিয়ান সিকিমৌসম্বি, গোল একটা টবে আছে। বারিয়ন মালটা, 4-5টা ফল খাওয়া হয়ে গেছে, পেকে যাচ্ছে, তুলে ফেলতে হবে। এই বারিয়ন মালটার 4টে গাছ ছিল, বিক্রি হয়ে গেছে দুটো। এটা ইন্ডিয়ান সিকিমৌসম্বির বড় গাছ, এটা একটা ইন্ডিয়ান সিকিমৌসম্বির বড় গাছ, এই ফল আছে। এটা মিশরীয় মালটা, খুব সুন্দর মিষ্টি ফল, পেকে গেছে, তুলে ফেলতে হবে। দু তিনটে ফল আছে, এই গাছটা বিক্রি হবে এরকমটা। তো এইরকম ফল ধরা গাছ নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার এই বাগান আরও কিছু কিছু আছে, দু তিনটে ভ্যারাইটিস দেখিয়ে। এই katolgold লম্বা গাছ, এটা কাটল লম্বা গাছ, একটা ইন্ডিয়ান সিকিমৌসম্বি বড় ঝোপালো গাছ, দুটো ফল আছে।